আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন, আটক ছয়। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন ও আওয়ামী লীগের স্লোগান দিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে প্রচার করায় নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে আটক করেছে পুলিশ। একই অভিযোগে সদর উপজেলার ছাত্রলীগের চার কর্মীকেও আটক করা হয়। এরপর জানাবো শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকী সাকিবের শ্রদ্ধা। আজ পনেরো আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল বিপদগামী সেনা সদস্য তাকে নির্মমভাবে হত্যা করে। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে সংগঠিত ইতিহাসের ঘৃণ্য ও নৃশংসতম সেই হত্যাকাণ্ডের পঞ্চাশ বছর আজ। এদিকে জামাত এখন মধু খাচ্ছে, তাই নির্বাচন চায় না বললেন সরোয়ার আলমগীর। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার আলমগীর বলেছেন, জামাত ইসলাম এখন মধু খাচ্ছে, তাই তারা এখন আর নির্বাচন চাচ্ছে না। আজ ফটিকছড়ি রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণকালে সব কথা জানান তারা। এদিকে পাবনায় প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালালেন পুলিশের এএসআই। পাবনার চাটমোহর উপজেলা প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে শাকিল আহমেদ নামে এক পুলিশের এএসআইয়ের বিরুদ্ধে। আজ এ ঘটনা ঘটলেও জানাজানি হয়েছে বিকালে। এ ঘটনায় এলাকায় তোলপাড় শুরু হয়েছে। শাকিল আহমেদ চাটমোহর থানার এএসআই এবং সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাসিন্দা এবং তিন সন্তানের জনক। জানা গেছে, চাটমোহরের গুনাইগাছা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামের সৌদি প্রবাসী শহীদুল ইসলামের স্ত্রী মাসুরা খাতুন কয়েক মাস আগে থানায় একটি কাজে আসেন। এরপর থেকেই চাটমোহর থানায় কর্মরত পুলিশের এএসআই শাকিল আহমেদের সঙ্গে তার পরিচয় হয়। দুজনের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সম্প্রতি মাসুরা খাতুন শ্বশুর বাড়ি ছেড়ে চাটমোহর থানার পেছনে চৌধুরীপাড়া মহল্লা একটি ভাড়া বাসিতে বসবাস করতেন এবং সেখানেই তারা পরকীয়া করতেন। এদিকে অভিযানে গিয়ে আসামির হামলায় আহত তিন পুলিশ সদস্য। বগুড়ায় গ্রেপ্তারি অভিযানে গিয়ে গোয়েন্দা ডিবি পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। তে এক পুলিশের এএসআই সহ তিন পুলিশ সদস্য আহত হয়েছে। রাত নয়টার দিকে শহরের চকসূত্রাপুর হাড্ডিপট্টি এলাকায় এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্যা এবং ভূমিধসে ষাট জনের মৃত্যু, শতাধিক নিখোঁজ। ভারত শাসিত কাশ্মীরে আকস্মিক প্রবল বর্ষণের ফলে সৃষ্ট বন্যা ভূমিধসে অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে এবং শতাধিক মানুষ এখনও নিখোঁজ রয়েছে। আজ কিস্তেতার জেলার সাতষট্টি গ্রামে এই দুর্যোগ হঠাৎ করেই নেমে আসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন আটক ছয়। শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন ও আওয়ামী লীগের স্লোগান নিয়ে ভিডিও ধারণ করে ফেসবুকে প্রচার করায় নিষিদ্ধ ছাত্রলীগের দুই কর্মীকে আটক করা হয়েছে। একই অভিযোগে সদর উপজেলায় ছাত্রলীগের চার কর্মীকেও আটক করা হয়েছে। আজ জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচর এলাকা থেকে সদর উপজেলার ডোসার ইউনিয়নের করপুর এলাকা থেকে তাদের আটক করা হয়েছে। আটককৃতরা হলেন জাজিরা উপজেলা দক্ষিণ ডুবলদিয়া এলাকার আব্দুল মালেক মাতবরের ছেলে মোহাম্মদ শামীম মাতবর সাতাশ, মেহের আলী মুন্সি কান্দি এলাকার বাসিন্দা সালেক মুন্সির ছেলে আসাদ মুন্সি আঠারো, সদর উপজেলার ডোমসার ইউনিয়নের কোয়ারপুর এলাকার মোতাহার ফকিরের ছেলে কাউসার ফকির আটাশ, আতাউর রহমান খানের ছেলে মামুন খান ছাব্বিশ, আব্দুল মালেক ব্যাপারী ছেলে আব্দুল মান্নান ব্যাপারী তেইশ ও মুজিবুর রহমান খানের ছেলে মুন্না খান পঁচিশ। পুলিশ জানিয়েছে, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের জাজিরা উপজেলা দুই কর্মী শামীম মাতবর ও আসাদ মুন্সি গত দিবাগত মধ্যরাতে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন করেন। তারা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিভিন্ন স্লোগান দিয়ে ভিডিও ধারণ করে পরবর্তী ফেসবুকে ছড়িয়ে দেয়। বিষয়টি জানতে পেরে পরে পুলিশ তাদের আটক করে। এছাড়াও একই সময়ে সদর উপজেলার করপুর এলাকায় ছাত্রলীগের আরও চার কর্মী শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী পালন ও ছাত্রলীগের কার্যক্রম সক্রিয় করার চেষ্টা করছিলেন এবং অবশেষে তাদেরকেও আটক করেছে। এ নিয়ে পুলিশ মোট ছয়জনকে আটক করা হয়েছে। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে সাকিবের শ্রদ্ধা। আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে একদল বিপদগামী সেনা সদস্য তাকে নির্মমভাবে হত্যা করে। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে সংগঠিত ইতিহাসের ঘৃণ্য ও নৃশংসতম সেই হত্যাকাণ্ডের পঞ্চাশ বছর আজ। শেখ মুজিবুর রহমানের শাহাদাত বার্ষিকীতে শ্রদ্ধা জানিয়ে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান আর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ফটোকার্ড শেয়ার করে সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার। সেই ফটোকার্ডে রক্তের মধ্যে লেখা পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা জানিয়ে ফটোকার্ডে আরও লেখা রয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল শহীদ সদস্যদের প্রতি শ্রদ্ধা। এই প্রতিবেদন লেখা পর্যন্ত সাকিবের এই পোস্টে লাইক পড়েছে তিন লক্ষ এগারো হাজার, এছাড়াও প্রায় সত্তর হাজার কমেন্ট ও সতেরো হাজার শেয়ার রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ছাড়াও তার সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেছা মুজিব, তিন ছেলে শেখ কামাল, শেখ জামাল ও শিশুপুত্র শেখ রাসেল, পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল, শেখ মুজিবুর রহমানের একমাত্র ভাই শেখ হাবি, শেখ আবু নাসের বঙ্গবন্ধুর ফোন পেয়ে তার জীবন বাঁচাতে ছুটে আসা কর্নেল জামিল, এসবির কর্মকর্তা সিদ্দিকুর রহমান ও সেনা সদস্য সৈয়দ মাহবুবুল হককে হত্যা করা হয়। ওই সময় শেখ মুজিবুর রহমানের দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থান করায় তারা বেঁচে গেছে। পনেরো আগস্টে সেই রাতে সেনা সদস্যদের আরেকটি দল শেখ মুজিবুর রহমানের ভাগ্নে যুবলীগের নেতা শেখ ফজলুল হক মনিরের বাসায় হামলা চালিয়ে তাকে এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজু মনিকে হত্যা করে। এছাড়াও বঙ্গবন্ধুর ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাতের বাসায় হামলা করে তাকে এবং তার কন্যা বেবি, পুত্র আরিফ সেরনিয়াবাত, নাতি সুকান্ত বাবু সেরনিয়াবাতের বড় ভাইয়ের ছেলে সজীব সেরনিয়াবাত এবং একান্ত আত্মীয় আব্দুল নাইম খানকে হত্যা করে। জামাত এখন মধু খাচ্ছে, তাই নির্বাচন চায় না, বললেন সরোয়ার আলম। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সরোয়ার আলমগীর হোসেন বলেছেন, জামাত ইসলাম এখন মধু খাচ্ছে, তাই তারা নির্বাচন চায় না, অর্থাৎ জামাত ইসলামের আর নির্বাচনের প্রয়োজন নেই। তিনি আরও বলেছেন, জামাত ইসলাম মনে করেছে তারা যেভাবে দেশ পরিচালিত হচ্ছে ভবিষ্যৎ ঠিক একইভাবেই রাষ্ট্র পরিচালিত হবে এবং তারা সারা জীবন ধরে এভাবে সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে থাকবে এবং এভাবে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। কিন্তু তিনি বলেন, না, এটা কখনোই সম্ভব নয়। সেটা হচ্ছে কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ড অতীতে হয়নি। একটি অগণতান্ত্রিক সরকার দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে পারেনি, সুতরাং এই সরকারও ক্ষমতায় থাকতে পারবে না। তাই এদেরকে অবশ্যই সেই ক্ষমতার মধু খাওয়া বন্ধ করতে হবে। তা না হলে যেভাবে তারা এ রাষ্ট্র পরিচালনা করতে চাইছে এভাবে আসলে বাস্তবে পরিচালনা করা সম্ভব নয়। অন্তর্বর্তীকালীন সরকার সারা জীবন ক্ষমতায় থাকবে না, সুতরাং যে কয়দিন ক্ষমতায় আছে তারা সেই কয়দিনই ক্ষমতার বাহাদুরি করুক। তা না হলে তাদেরকে এদেশের সাধারণ জনতা কখনো এর আগে ভোট দেয়নি, এবারও তাদেরকে ভোট দেবে না। সুতরাং এই ধরনের একটি মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে অবশ্যই আমাদেরকেও ভাবতে হবে, তা না হলে ভবিষ্যতের রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। জামাত ইসলাম যেভাবে মধু খাওয়ার ধান্দা করছে, সেই মধু খেতে থাকলে তারা কখনো এদেশে নির্বাচন চাইবে না। তারা উনিশশো একাত্তর সালে যেভাবে bangladesh নিয়ে ষড়যন্ত্র করেছে, আবারও তারা একইভাবে ষড়যন্ত্র করতে শুরু করেছে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান bangladesh টাকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরে একইভাবে bangladesh কে একটি ভালো জায়গায় নিয়ে যাবেন, সেই প্রত্যাশায় আমরা একটি নতুন নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে চাই বলেও জানান তিনি।
অভিযানে গিয়ে আসামির হামলায় আহত তিন পুলিশ সদস্য। বগুড়ায় গ্রেপ্তারি অভিযানে গিয়ে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের উপর হামলার ঘটনা ঘটে। এক এএসআই সহ তিন পুলিশ সদস্য আহত হয়েছে। রাত সাড়ে নয়টার দিকে শহরের চক সূত্রাপুর হাড্ডিপট্টি এলাকায় ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, শাহজাহানপুর থানার একটি চুরির মামলা তদন্তের জেলার চক সূত্রাপুর হাড্ডিপট্টি এলাকার রনি তিরিশ নামের এক আসামিকে গ্রেপ্তারের জন্য অভিযান চালায় ডিবি পুলিশের একটি দল। অভিযানটি পরিচালনা করেন এসআই স্বপন মিয়া। দলে ছিলেন S I Fazlul Haque, S I Hasan Ali, S I Golam Kibria এবং কয়েকজন কনস্টেবল। রনিকে আটক করার পর তিনি চিৎকার শুরু করেন এবং তখন পলাতক আসামি শাপলা খাতুন ও তার স্বামী আশিকের নেতৃত্বে সত্তর থেকে আশি জন লাঠি, রড ও ধারালো অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়। এতে পুলিশের S I Hasan Ali, constable Modasser Hossain ও কনস্টেবল সজীব আহত হন। পুলিশ জানায়, হামলার সময় শাপলা খাতুন বটি দিয়ে এসআই হাসানকে কোপানোর চেষ্টা করে। পরে কনস্টেবল মোদাচ্ছেরকে একইভাবে কোপাতে গেলে তিনি বাঁ হাত দিয়ে ঠেকিয়ে গুরুতর জখম হন। কনুইয়ের নিচে কেটে যায়। কনস্টেবল সজীবকে লোহার রড দিয়ে আঘাত করলে তার পিঠের বাম পাশে জখম হয়ে যায়। খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সদর থানার ওসি ও ডিবি ইনচার্জের নেতৃত্বে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় রনি, শামীম ষাট, ইসরাফিল হোসেন চল্লিশ, কবির চব্বিশ, বেহুলা ও রুবি বেগমকে গ্রেপ্তার করে নিয়ে যায়। জেলা গোয়েন্দা পুলিশের পক্ষ থেকে জানানো হয়, আমাদের দলের তিন সদস্য আহত হয়েছে। হামলাকারীরা পুলিশের উপরে প্রাণঘাতী হামলার চেষ্টা করছিল। স্থানীয়দের সহায়তায় কয়েকজনকে গ্রেপ্তার করে বাকিদের ধরতে অভিযান চলছে বলে জানা গেছে।